নমস্কার, ঘরকন্যা ডায়েরির আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার মেয়ের ইচ্ছেতে আমি এই মাছটা কিনে আনলাম। মেয়েকে মাঝে মাঝে মাছ খাওয়াই, যে এটা দাঁতনে মাছ, তা আমি এটাকে আজকে রান্না করব। এখানে হচ্ছে জিরে, দারচিনি, এলাচ তেলে ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে একটা কাঁচকলা আর একটি আলু, এটা একসাথে ভেজে নিচ্ছি। এটা দিয়ে মাছটা আমি রান্না করব। দেখুন কাঁচকলা এবং আলু কিন্তু একটু ভাজা হয়ে গেছে। তারপরে আমি একটু হলুদের গুঁড়ো দিয়েছি। এবার এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। দেখুন কাঁচকলা আলুটা কিন্তু বেশ ভালো করে কষানো হয়ে গিয়েছে, এর থেকে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে। এবারে আমি ঝোলের জন্য জল দেব। এই যে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। কাঁচকলা তো একটু ঝোল বেশিই দিলাম, টেনে যাবে। দেখুন আমি যে গরম মশলাটা বেটে নিয়েছি, আর এদিকে যে মাছ এবারে দিয়ে দেব। এই যে ঝোল ফুটে উঠেছে। দেখুন মাছ থেকে ঝোল থেকে কিন্তু তেল কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে। এবারে মাছ দিয়ে দিচ্ছি। দেখুন এই যে মাছ দিয়ে দিলাম, সব দিলাম না। দেখুন ঝোলটা কত সুন্দর ফুটতে আছে। এই যে আমার তরকারি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে আগে গরম মশলাটা দিয়ে দেব। দেখুন এবারে গরম গরম মশলাটা গুলিয়ে নিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি। এবারে মিশিয়ে নেব। এবারে কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।
আমার কাঁচকলা আলু দিয়ে দাতনে মাছের ঝোল রান্না হয়ে গিয়েছে। তা আমার আজকে এই মাছ রান্নার ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন। সকলের জন্য রইল শুভকামনা। আজকে এই পর্যন্তই।